কোথায় আমার দুষ্টু মিষ্টি সব ছোট্ট ছোট্ট সোনারা? এবারে তো বাকি গল্পটা শুনতে হবে নাকি? সুলতানের রাজপ্রাসাদে আলাউদ্দিনের মা গেল, তারপরে কি হলো? সুলতান অনেকের বিচার করলেন, অনেককে ভালো ভালো অনেক কথা বললেন, অনেককে মন্দ কথা বললেন। এতক্ষণ ধরেই আলাউদ্দিনের মা লোকের ভিড় ঠেলে সুলতানের সামনে যাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু পারছেই না। অনেক সময় পর সুলতানের নানা রকম কাজ তখনকারের মতো শেষ হলো। তিনি দরবার থেকে রাজবাড়ির দিকে ভিতরে চলে গেলেন। দরবারের লোকজন এক এক করে সবাই চলে গেল। আলাউদ্দিনের মা এসেছিল একটা আশা নিয়ে, কিন্তু সেখান থেকে ফিরে গেল। আলাউদ্দিনকে সব কথা বলল, কিন্তু আলাউদ্দিন বলে উঠল, একবার একটা কাজ না হলে 100 বার চেষ্টা করতে হবে, তাহলেই তো কাজটা হবে। তুমি আগামীকাল আবার সেই দরবারে যাবে, তোমার এই ছেলের জন্যই তুমি যাবে। তারপর একদিন দেখবে সব পরিশ্রমের সুফল পাবে। সুলতানের মেয়ে তোমার ছেলের বউ হয়ে তোমার ঘরেই আসবে। সুলতানের মেয়েকে দিয়ে তুমি বাসন মাজাবে, কাপড় কাচাবে। ছেলেটি সুলতানের মেয়েকে বিয়ে করার বায়না ধরেছে। মা তখন আর কি করে বলো? পরের দিন সেই বিধবা আবার সাজগোজ করলো, সুলতানের সোনার বাড়ির পথে হাঁটতে শুরু করলো। সে সুলতানের দরবারে দাঁড়ালো গিয়ে সব লোকের পিছনে। একবার তিনি একটা লোক সম্বন্ধে জল্লাদকে বলে উঠলেন, জল্লাদ, এই লোকটা দেশের ক্ষতি করেছে, একটা ছুরি দিয়ে তার শরীরটা ক্ষতবিক্ষত করে দাও। জল্লাদ তক্ষুনি সেই লোকটাকে সেখান থেকে নিয়ে গেল বদ্ধ একটা ভূমিতে। এতক্ষণ ধরেই আলাউদ্দিনের মা লোকের ভিড় ঠেলে সুলতানের সামনে যাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু পারছেই না। অনেক সময় পর সুলতানের নানা রকম কাজ তখনকারের মতো শেষ হলো। তিনি দরবার থেকে রাজবাড়ির দিকে ভিতরে চলে গেলেন। দরবারের লোকজন এক এক করে সবাই চলে গেল। আলাউদ্দিনের মা এসেছিল একটা আশা নিয়ে, কিন্তু সেখান থেকে চলে গেল হতাশা নিয়ে। বাড়ি ফিরে গেল। আলাউদ্দিনকে সব কথা বলল, কিন্তু আলাউদ্দিন বলে উঠল, একবার একটা কাজ না হলে 100 বার চেষ্টা করতে হবে, তাহলেই তো কাজটা হবে। তুমি আগামীকাল আবার সেই দরবারে যাবে, তোমার এই ছেলের জন্যই তুমি যাবে। তারপর একদিন দেখবে সব পরিশ্রমের সুফল পাবে।
সুলতানের মেয়ে তোমার ছেলের বউ হয়ে তোমার ঘরেই আসবে। সুলতানের মেয়েকে দিয়ে তুমি বাসন মাজাবে, কাপড় কাচাবে। ছেলেটি সুলতানের মেয়েকে বিয়ে করার বায়না ধরেছে। মা তখন আর কি করে বলো? পরের দিন সেই বিধবা আবার সাজগোজ করলো, সুলতানের সোনার বাড়ির পথে হাঁটতে শুরু করলো। সে সুলতানের দরবারে দাঁড়ালো গিয়ে সব লোকের পিছনে। সুলতান দরবারে বসে চোর ডাকাতদের বিচার করেন, গুন্ডাদের ডান্ডা মেরে ঠান্ডা করেন, পণ্ডিতদের তিনি পুরস্কৃত করেন, গরিবদের তিনি টাকা কড়ি দান করেন। সুলতানের কয়েকজন ভাঁড় ছিল। ভাঁড় মানে হলো যারা রাজসভায় খুব হাসি মশকরা করে, খুব মজা করে করে কথা বলে, তাদের ভাঁড় বলা হয়। এই ভাঁড় মানে কিন্তু সেই চায়ের ভাঁড় নয়, বুঝতে পারলে? খুব হাসি মজা যারা করে সভাকে ভরিয়ে রাখে তাদের ভাঁড় বলে। সেই ভাঁড়েরা হাত জোর করে বলে উঠল, হুজুর, আমাদের এই রাজ্যে আপনাকে নতুন একটু কিছু করতে হবে। অন্য সুলতানেরা যা করতে পারেন না তেমনি কিছু করুন। সুলতান ওই কথা শুনে বলে উঠলেন, ওহে আমার ভাঁড়েরা, আমি এই রাজ্যে নতুন কি করতে পারি তাই আগে তোমরা বলো। ভাঁড়েরা বলে উঠলেন, হে শাহজাদা বাদশাহ, গাছে গাছে যাতে মাছ জন্মায়, আকাশে যাতে কাশফুল ফোটে, বড় বড় লোহার মুগুর যাতে বাদুড় হয়ে যায়, জল যাতে তেল হয়ে যায়, আপনি তাই করুন হুজুর। সুলতান বলে উঠল, চমৎকার কথা, চমৎকার কথা। সুলতানের সবাই সবাই তখন হাসাহাসি করছে। এমন সময় সুলতান আর কি করে? তারপরে সুলতান তার সিংহাসন থেকে সিংহের মতো উঠে দাঁড়ালেন, চলে গেলেন অন্দরমহলে। আলাউদ্দিনের মা আর তার কথা কোনোভাবেই বলার সুযোগ পেলেন না, আবার বাড়ি ফিরে গেলেন। তার ছেলে বলল, মা, কাল আবার তুমি সুলতানের সভায় যাবে, তোমার সব কথা সুলতানকে বলা চাই, তার মেয়ে তোমার ছেলের বউ হওয়া চাই, তাকে তোমার ঘরে আনা চাই। সেই দিনটি চলে গেল। পরের দিনটি এলো। আলাউদ্দিনের মা চলে গেল সুলতানের দরবারে। ওই দিন দরবার যখন শেষ হলো তখন সুলতানজি আলাউদ্দিনের মাকে দেখতে পেলেন। তিনি বলে উঠলেন, ওগো মা, তুমি কে, কি চাও? আলাউদ্দিনের মা সুলতানকে সেলাম করলো। মণিমুক্ত ভরা তার থালাখানি সুলতানের সামনে রাখলো। সেই সব মণিমুক্ত ছটা দেখে সুলতান ভাবলেন, এসব কি কোনো জাদুকরের কৃপাতে হয়েছে, মানে কোনো জাদুকর এগুলোকে বানিয়েছে, তাই এরকম হয়ে গেছে। সুলতান ভাবলেন একবার। আলাউদ্দিনের মা বললেন, হুজুর বাদশাহ শাহজাদা, আমার একটি ছেলে আছে, তার নাম আলাউদ্দিন। সে একটা বায়না ধরেছে, সে আপনার মেয়েকে বিয়ে করতে চায়। সেই কথা শুনে সুলতানের দরবারে তো সবাই হো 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 করে হেসে উঠল। কেউ তো তলোয়ার নিয়ে তেড়ে আসলো, কেউ বা কটমট করে তাকালো সেই মহিলাটির দিকে। তো সুলতান তার মনে মনে করলেন যে আমাকে যে এই রকম মণিমুক্ত উপহার দিতে পারে, তার ছেলে তো আমার মেয়েকে বিয়ে করতেই পারে। এসব মণিমাণিক্য যার কাছে আছে সে তো কোনো রাজা বাদশা ছাড়া কম নয়। তার ছেলের কাছে আমার মেয়ে বদর আল বুদুরকে বিয়ে দেওয়া কি ঠিক হবে? ভালো হবে কি? বুড়ো মন্ত্রী সুলতানের কানে কানে বলল, হুজুর, ঠিক হবে না, একদমই বেঠিক হবে। ওই মেয়ে লোকটি যেই হোক না কেন, যেই ওর ছেলে হোক না কেন, ওদের মান সম্মান অপমান নেই। আপনি কি তাকে জামাই করবেন? তাহলে আপনার জাত মান সবই চলে যাবে। আপনি আমাকে 3 মাস সময় দিন। এই 3 মাসের মধ্যে আমার ছেলে নিশ্চয়ই এর চেয়ে আরও চমৎকার উপহার আপনাকে দিতে পারবে। সুলতান ভাবলেন, আমার মন্ত্রী তো ঠিকই বলেছে। তিনি আলাউদ্দিনের মাকে বললেন, আপনি বাড়ি ফিরে যান, আগামী 3 মাসের মধ্যে আমরা মেয়েকে বিয়ে দিতে পারবো না। 3 মাস পরে আবার আপনি এখানে আসবেন, তখন সেই বিয়ে হবে। এই কথা শুনে আলাউদ্দিনের মা যেন আনন্দে নেচে উঠল আর সেখান থেকে ছুটে তার ছেলের কাছে চলে গেল। সে বাড়ি ফিরে গিয়ে আলাউদ্দিনকে সব কথা বলল। আলাউদ্দিন তখন সুলতানের জামাই হওয়ার আশায় মনটাকে খুব সুন্দর করে তৈরি করলো। সে ভাবল, হতে পারে না যা তাই হওয়াতে হবে, তবেই তো আমি হব মানুষের মতো মানুষ। বাদশার মেয়ে হবে দর্জির ছেলের বউ, তা হতেই হবে, হবে, এই কটা মাস পরেই হবে, বেশি তো আর দেরি নেই।